সুগারের পেশেন্ট হলেও আসলে সেদিন মনটা একটু চাটনি চাটনি করছিল, খুব ইচ্ছে করছিল একটু চাটনি খেতে। কি দিয়ে চাটনি বানাবো ঠিক বুঝতে পারছিলাম না। হঠাৎ দেখি ফ্রিজে কয়েকটা পেয়ারা পড়ে রয়েছে, তার মধ্যে থেকে তুলে নিলাম দুটো। বানিয়ে ফেললাম হালকা টক মিষ্টি আর একটু ঝালের এক মজার মিশ্রণে একদম দেশি ঘরোয়া পেয়ারার চাটনি। পেয়ারা আমাদের কাছে দেশি সুপার ফ্রুট, ভিটামিন সিতে ভরপুর, পেটের জন্য দারুণ হেলদি। তাই ভাবলাম এই মৌসুমি পেয়ারাকে আজ একটু অন্যরকমভাবে উপভোগ করি। তৈরি করেছিলাম এমন একটা চাটনি সত্যি, যেটা ভাত, রুটি, খিচুড়ি, যে কোনো ধরনের পরোটা, ফ্রাইড রাইস, পোলাও, লুচি সব কিছুর সঙ্গেই জাস্ট জমে যাবে। খুব কম উপকরণে খুব কম সময়ে একদম অনন্য স্বাদ। উফ, বলতে বলতে জিভে যেন আবারও জল চলে এলো। বাই the way, hello সবাইকে, আমি শ্রাবন্তী, আমার হেসেলে সবাইকে welcome. কাঁচা হোক বা পাকা পেয়ারা, সবটাই কিন্তু এই চাটনির জন্য পারফেক্ট। পেয়ারাগুলো তোমরা তোমাদের পছন্দ মতো টুকরো করে নিও। আর দেখো নিয়েছি খানিকটা আদা। আদা তোমরা জুলিয়ান ভাবে কেটে নিতে পারো, আমি মিহি করে কুচি করে দিলাম। মাঝে মাঝে মুখে পড়লে বেশ মজার স্বাদ। লো ফ্লেমে মৌরি একটু ড্রাই রোস্ট করে নিয়ে তারপর একটু হাতের মধ্যে ঘষে নিলেই হবে, সেটা আর দেখালাম না। না পারলে শিলে একটু গড়গড়িয়ে নিও কিংবা মিক্সিতে একবার ঘুরিয়ে নিও। প্যানের মধ্যে তেল গরম করে ফ্লেমটাকে লো রেখে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, একটা এলাচ আর খানিকটা পাঁচ ফোড়ন ফোড়নের জন্য। একটু চড়বড় শুরু করলেই দিয়ে দিলাম আদা। খুব বেশি ভাজা নয়, জাস্ট হালকা নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পেয়ারা। পুরো রান্নাটাই কিন্তু আমি লো ফ্লেমে করব। এবার দিলাম স্বাদ মতো নুন, তারপর এটা ঢেকে একটু সেদ্ধ হতে দেব। যারা ভাবছো পেয়ারার বীজগুলো কেমন লাগবে, বলছি শোনো, সব থেকে যদি অমৃত লাগে তাহলে কিন্তু এই এলাইচের ফ্লেভারের সাথে পেয়ারার বীজগুলোই সব থেকে অসাধারণ স্বাদ দেবে। চলো এবার খুলে দেখে নেই কতটা ভালো সেদ্ধ হয়ে গেছে, আরও গলে যাবে। আমি এখানে অ্যাড করলাম অল্প একটু চিলি পাউডার, এটা তোমরা চাইলে দিতেও পারো, স্কিপও করতে পারো, কালারটা ভালো আসবে। সাথে দিলাম অল্প একটু চিনি আর অল্প একটু গুড়, যে যার স্বাদ মতো দিও। দিলাম অল্প একটু জল, তারপর ঢেকে আবারও কুক হতে দিলাম। তোমরা চাইলে শুধু গুড় কিংবা শুধু চিনি দিয়েও করতে পারো।
আর বেশি কমও করতে পারো। আমি যেহেতু সুগার পেশেন্ট, তাই একটু হালকা হালকা রাখতে চেয়েছি। অনেক পেয়ারার কালার কষাটে আসে, সেক্ষেত্রে চাটনির কালারটা সুন্দর করার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো। পেয়ারা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার একটু টক স্বাদের জন্য অ্যাড করে দিলাম খানিকটা তেঁতুলের পাল্প। যে যেমন টক খেতে পছন্দ করো সেই পরিমাণ তেঁতুলের পাল্প ইউজ করো। আবারও ঢেকে দিলাম, এতে করে তেঁতুলের পাল্পটা খুব ভালোভাবে পেয়ারার মধ্যে পুশ হয়ে যাবে। তোমরা চাইলে ম্যাশার দিয়ে সব পেয়ারা ভালো করে ম্যাশ করেও নিতে পারো। আমি একটু অল্প অল্প ম্যাশ করলাম আর অল্প অল্প চেয়ে চেয়ে থাকতে দিলাম। এবার অ্যাড করে দিলাম ড্রাই রোস্ট করা মুগ, যেটা একটু দরদরে করে জাস্ট ঘষে রেখেছিলাম। অল্প একটু স্টে টাইম দিয়ে পরিবেশন করলাম। কি জিভে জল চলে এলো তো? তবে বানাচ্ছ তো এই সুপার টেস্টি পেয়ারার চাটনি? কমেন্ট করে জানিয়ে যেও দেখে কেমন লাগলো, তারপর চেখে কেমন লাগলো। আমি অপেক্ষায় থাকলাম। সবাই খুব ভালো থেকো, ঠিক এই পেয়ারার চাটনির মতো টক মিষ্টি ঝাল চটপটা। টাটা।